দেখুন, হাটে আস্তে আস্তে গরু আসতে শুরু করেছে। মোটামুটি 3:30 থেকে 4টার মধ্যে হাট জমে যায়। দেখুন, খুব সুন্দর মাঝারি সাইজের দেশাল ষাঁড় গরু। দেখুন, সুন্দর একটা অস্ট্রেলিয়ান গরু, ষাঁড় গরু, বেশ সুন্দর। দেখুন, গরুকে সাজানোর জন্য বিভিন্ন প্রকারের ফিতা, ঝুনঝুনি। ছোট ভাই, তুমি কি এই হাটে রেগুলার আসো?
রেগুলার।
প্রতি বুধবারেই আসো এখানে? এখানে কিবার জমে হাটটা?
বুধবার।
বুধবারে না? এগুলো যে মালগুলা কি বিক্রি করতেছো, কেমন দাম টাম কেমন এগুলোর?
দাম আছে।
দাম আছে না? এগুলো কি গরুকে সাজানোর জন্য নাকি?
গরু সাজানোর লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন বেচা কিনা হয়, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা। অসাধারণ সুন্দর একটা দেশাল গরু, এটা গৃহস্থের গরু।
ভাই, এটা কি গরুটা কি আপনার ইয়ের গোয়ালের না?
জি, গয়লে।
কি এটা বয়স কেমন হয়েছে?
দুইটা দাঁত।
দুই দাঁত না?
জি জি
ও আচ্ছা, এটা তো আপনার সামনে তো কুরবানির ঈদ, কুরবানির সময় বিক্রি করলে তো আরো বেশি একটু দাম পাইতেন।
জি। টাকা দরকার,
এখন এখন বিক্রি করতেছেন যে টাকা দরকার না?
টাকা দরকার।
ও আচ্ছা, কেমন দাম দর কেমন চাচ্ছেন?
আমি 1,20,000 টাকা যাচ্ছি, লাখের উপর হচ্ছে।
জি, মানে 1,20,000 চাচ্ছেন, লাখের উপরে দাম হইতেছে না?
জি জি।
তা আপনার আশা কত হইলে মানে ছাড়বেন?
আমার 10 হলে ছেড়ে দেবো।
1,10,000 না?
জি জি।
দেখুন খুবই সুন্দর একটা দেশাল ষাঁড় গরু। গরুটা কার? তোমার না? পালা গরু না? এটা তো দেশি গরু না?
দেশি।
কেমন দাম দর কেমন কেমন চাচ্ছ?
দাম তো হইতেছে 1 লাখ
1 লাখ না? কাস্টমার কেমন বলে?
80 82।
এটা তোমার কি গোয়ালের গরু না? কয়টা গরু আছে তোমার?
আমার দুইটা।
দুইটা আছে না? এটা কি দাঁত পড়ছে?
না, এটা দাম করছে না।
দাঁত পড়ে নাই না? এটা কি কুরবানিতে চলবে? এই গরুগুলা চলবে না? বয়স হয়ে গেছে না? আচ্ছা, দেখুন কালাম ভাই আজ হাটে দুইটা গরু নিয়ে আসছিলেন। কালাম ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা গরু নিয়েছি,
দুইটা গরু কি বিক্রি করছেন তো?
একটা বেচ চালাইছি।
একটা বেচ চালাইছেন? বাজার তো কেবল শুরু হয়েছে, তাড়াতাড়ি বেঁচে ফেলেন,
আমার গরু বেচ চালাই সবার আগে।
লাভটা তো হয়েছে কিছু?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
এই গরুগুলো কি আপনার পালান আপনার ইয়ের মানে গ্রাম থেকে কালেকশন করছেন?
না, কিনা গরু গ্রাম থেকে কালেকশন করি।
আচ্ছা, এই যে একটা ষাঁড় গরু দেখতেছি, এটার কেমন দাম দর কেমন চাচ্ছেন?
দাম থাকবে 95,000।
95 না? এটা তো মনে হচ্ছে যে ইয়ে ইয়ে অস্ট্রেলিয়ান গরু না?
অস্ট্রেলিয়ান।
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতে 90 থেকে 2000 কম, 2000 কম, 90 90 92 হলে ছেড়ে দেবো।
90 থেকে 2000 কম না? তা আপনার আশা কত হলে ছাড়বেন এটা? 90 92 না? আচ্ছা ভাই, এই যে আপনার এই হাটটার এমনি নাম আছে নাকি কোনো?
হ্যাঁ, নাম করা উষাগিলা
উচাখিলা না? এটাই তো মনে হচ্ছে যে বুধবারে জমে না?
বুধবারে যাবে ময়মনসিংহের মধ্যে পড়ছে।
এটা আমাদের ময়মনসিংহের মধ্যে পড়ছে। এই হাটের আপনার কত হাসিল কত?
হাসিল 400 করে 800 দুটো পক্ষে 400।
মানে ক্রেতা 400, বিক্রেতা 400 না? ও আচ্ছা আচ্ছা, আপনি এমনি কোন কোন হাটে আপনি গরু টরু কি করেন?
আমি উচাখিলা, ঈশ্বরগঞ্জ, লক্ষ্মীগঞ্জ, মেরেঙ্গা, বাসাড়ি, হ্যাঁ বড় বড় এগুলো।
তাই না? এগুলো সব বড় বড় হাট না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখুন বিশাল সাইজের অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, প্রচন্ড রোদ হাটে। গরুর মালিক একটু ঠান্ডার জন্য গরুর মাথায় বাতাস করছেন।
আজকে কয়টা গরু নিয়ে আসছো?
10টা।
10টা। বিক্রি হয়েছে দু একটা?
দুইটা হয়েছে।
দুইটা হয়েছে না? এগুলো সবগুলাই তোমাদের না? ও আচ্ছা আচ্ছা, এই যে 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 গরুটা দেখতেছি, এটা কি কেমন দাম হবে? কেমন?
65।
65 না? ও আচ্ছা, এগুলো কি এখন তো আর কুরবানি চলবে না, পালার জন্য ভালো হবে না? সবগুলাই তো পালার জন্য। এগুলো মনে হচ্ছে যে সব ক্রস গরু নাকি? আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো তোমরা তো গরু কেনা বেচা করো, মোটামুটি ব্যাপারই তোমরা। এই গরুগুলা এই হাটে যদি বিক্রি না করতে পারো, অন্য হাটে নিয়ে যাবা না?
অন্য হাটে নিয়ে যাই,
আচ্ছা, দেখুন খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান বিশাল সাইজের ষাঁড় গরু। গরুর যে মালিক গরুটি একটু আগেই বিক্রি করলেন। দেখি মালিকের সাথে একটু কথা বলি।
1,30,000।
1,30,000। ও, এই মোটামুটি এই গরুটা কতদিন পালছো?
এই এক বছর।
1 বছর না? তোমাদের খামারে আছে কয়টা গরু? আছে কয়টা?
আছে দুইটা।
দুইটা না? এটা বিক্রি করার পরে আরো দুইটা আছে?
না না, দুইটা আছে।
আরো দুইটা আছে না? আচ্ছা, গরুটা তো বিশাল সাইজের গরু হবে, পারলে খামারে নিয়ে পারলে এটা গরুটা এখনো তো মনে হয় এটা গরুটা দাঁত পড়ে নাই।
না না, তারপরে নাই।
আচ্ছা, দেখ বোঝা যাচ্ছে এটা অনেক বড় হবে, খাওয়াইলে যত্ন করলে অথবা ভালো একটা খামারির হাতে পড়লে গরুটা কিন্তু অনেক বড় হবে। শহীদুল ইসলাম, কেমন আছো তুমি?
জি ভালো আছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছো?
সাতটা।
8টা না? কোন 8টা গরু নিয়ে আসছো তুমি?
সাতটা সাতটা।
7টা না? বিক্রি করছো তো একটা?
না না, বিক্রি হয় না।
আচ্ছা, এই যে যে গরুটা দেখতেছি, এটা কি তোমার ক্রস গরু না?
কোনটা এটা? হ্যাঁ, এটা ক্রস, এটা ক্রস, এটা অস্ট্রেলিয়া, এটা দেশি।
ক্রস, ওটাও ক্রস না? ওটাও তোমার গরু? এটা দেশি না?
হ্যাঁ, এটা দেশি।
এই যে যে গরুটা দেখতেছি এটা ক্রস গরু, এটার দাম দর কেমন চাচ্ছ?
এটা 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 1,05,000।
হ্যাঁ, 1,05,000 না?
এটা অস্ট্রেলিয়া।
এটাও তোমার না? ওটা কেমন চাচ্ছ?
এটা 1,15,000।
1,15,000 না? এই যে পাশে যে গরুটা দেখতেছি এটা?
এটা 97।
হ্যাঁ, 97 না? এটা কি দাঁত ভাঙছে?
না,
এটা দাঁত ভাঙে নাই না? এই যে পাশের যে লাল গরুটা দেখতেছি বেশ সুন্দর, 95 না?
95।
এটা কি দাঁত ভাঙছে?
না না, এটা দাঁত ভাঙছে, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
ও, এটা দাঁত ভাঙছে না?
হুম।
ওটাও দাঁত ভাঙছে, দুই দাঁত। ও আচ্ছা।